আমাদের অনেকের স্কিনে এই যে হাতের যেসব আঙুলের ডগাগুলো আছে এগুলোতে কালো কালো দাগ, প্লাস আমাদের কনুইয়ে, হাতের দুই কনুইয়ে, পায়ের গোড়ালিতে এই ধরনের যেসব দাগগুলো থাকে, কালো কালো দাগ, যেসব মৃত কোষ জমে জমে বা অতিরিক্ত মেলানিন প্রডিউস হয়ে আমাদের যেসব এই সমস্যাগুলো তৈরি হয়, আমরা আজকে সেটা কিওর করার চেষ্টা করব। সো এইটা আমাদের যেহেতু মৃতকোষ জমে জমে এই বিষয়টা হয়েছে, সো আমাদের চেষ্টা করতে হবে এই মৃত কোষগুলো কীভাবে দূর করা যায় সেই সেইটা আমরা এই মৃত কোষগুলো দূর করব বিএইচএ দ্বারা। B H A means beta hydroxy acid means salicylic acid. Salicylic acid একটি বেটা হাইড্রক্সি অ্যাসিড, এটা আমাদের স্কিন থেকে মৃত কোষ দূর করতে সাহায্য করে। স্কিন থেকে মৃত কোষ দূর করলে আমাদের ভেতরে যে গ্লোয়িং স্কিনটা আছে সেটা আপনা আপনি উপরে চলে আসে। এখন কথা হচ্ছে আমি বিএইচএ কেন সাজেস্ট করলাম? Alpha hydroxy acid means A H A, lipohydroxy acid means L H A, polyhydroxy acid means P H A, এগুলোও তো রয়েছে। আমি বিএইচএ কেন সাজেস্ট করলাম? এর একমাত্র কারণ হচ্ছে বাজেট। আমাদের স্টুডেন্টদের যাদের বাজেট আছে তারা আমরা অর্ডিনারি বা glycolic acid means H A B মানে পিএইচএ, এলএইচএ এগুলোর দিকে যেতে পারি, কারণ এগুলো অনেক দামি। কিন্তু এই বিএইচএ আমাদের ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো যেহেতু তৈরি করে, এগুলোর যদিও বা মাত্রা একটু বেশি, কিন্তু এগুলো কার্যকর। কারণ আমাদের যাদের বাজেট একদমই কম আছে তারা আমরা চাইলে এটা ব্যবহার করতে পারি, কারণ এটা ব্যবহারে আমাদের মৃতকোষ তো দূর হবে, সাথে সাথে আমাদের স্কিনটা অনেক সফট এবং গ্লোয়িংও হবে। নাও টকিং অ্যাবাউট this, যে এটা কিভাবে ব্যবহার করবেন, এটা কিভাবে আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন। স্কিনটা আপনি পানি দিয়ে ভিজিয়ে নেবেন। প্রথমে আমি যেমন একটা স্প্রে বটলে স্প্রে করে নিলাম পানিটা। তো এটা আপনি শুকাবেন, সর্বোচ্চ দুই মিনিট পর্যন্ত শুকাবেন। তারপর আপনি এই ক্রিমটা অ্যাপ্লাই করে নেবেন পরিমাণ মতো। পরিমাণ মতো বলতে একটা মটর দানার পরিমাণ আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা মটর দানার পরিমাণ ব্যবহার করলে এনাফ। আপনি এটা নিয়ে পুরো আপনার যেখানে যেখানে কালো দাগ রয়েছে সেখানে ম্যাসাজ করে দিলেন। ম্যাসাজ করার পর আপনি এটাকে সেইভাবেই ছেড়ে দিবেন পাঁচ মিনিটের জন্য। আপনি এটা পাঁচ মিনিট পর আপনার স্কিনটাকে সুন্দরভাবে একটা ময়শ্চারাইজার দিয়ে ময়শ্চারাইজ করে নেবেন। এই ময়শ্চারাইজারটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার স্কিনের যে পার্টে আপনি লাগান না কেন, ও হ্যাঁ, এটা কিন্তু আপনার ইনার পার্ট বা আপনার যেসব পার্সোনাল পার্টগুলো আছে এগুলোতে ব্যবহার করতে যাবেন না, কারণ এটা অত্যন্ত শক্তিশালী একটা বিএইচএ। বিএইচএ তবুও এটা আবার সিক্স পার্সেন্ট, সিক্স পার্সেন্ট কিন্তু অনেকটাই শক্তিশালী। এটা আপনি কখনোই আপনার যেসব পার্সোনাল যে পার্টগুলো আছে সেগুলোতে ব্যবহার করতে যাবেন না।
শুধুমাত্র ডাক্তার অনুমোদনকৃত, ডাক্তার যদি আপনাকে সাজেস্ট করে যেটা ব্যবহার করেন তবেই আপনি ব্যবহার করবেন, নতুবা আপনি এটাকে নিজের খামখেয়ালি ইচ্ছা মতো ব্যবহার করতে যাবেন না। তো এটা আপনি ম্যাসাজ কর আপনি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবেন। ময়শ্চারাইজারটা আপনি পাঁচ মিনিট পরে অ্যাপ্লাই করে নিতে পারেন, যখন দেখবেন আপনার স্কিনটা ড্রাই হয়ে গেছে। আর একটা কথা, এটা যেহেতু গুড ইফেক্ট অবশ্যই দিবে আপনাকে, ফলাফল অবশ্যই দিবে। যেটার গুড ইফেক্ট আছে সেটার সাইড ইফেক্টও আছে। আপনারা চেষ্টা করবেন যাতে এটার সাইড থেকে আপনার কোনো ক্ষতি না হয়। এটার ক্ষতিগুলো আপনি কিভাবে এড়াবেন? এটার ক্ষতি একটাই যে এটা আপনি প্রতিদিন ব্যবহার করতে পারবেন না। এটা যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন তো আপনার স্কিনটা পাতলা হয়ে যাবে। আপনি এটা ব্যবহার করতে পারেন প্রতি দুই দিন অন্তর, অর্থাৎ সপ্তাহে আপনি তিন দিন চাইলে ব্যবহার করতে পারেন বা দুই দিন চাইলে ব্যবহার করতে পারেন। আপনি যদি এটা বেশি ব্যবহার করেন, এটা যেহেতু মৃত কোষগুলোকে দূর করে ফেলবে, প্রতিদিন তো আমাদের স্কিনে মৃত কোষ জমে না, বেশি এক্সফোলিয়েটিং করলে আমাদের নতুন কোষগুলো ঝরে পড়ে যাবে, তখন আমাদের চামড়াটা অনেক পাতলা হয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নয়, আপনি যদি এটাকে নিয়ম মেনে ভালোভাবে ব্যবহার করেন, জেনে বুঝে ব্যবহার করেন, তাহলে আপনার এটাতে থেকে সাইড ইফেক্ট কোনো কিছু হবে না। তো আমি এটার নাম বলে দিই, ক্রিমটার নাম হচ্ছে কেরাসল, কেরাসল সিক্স পার্সেন্ট। এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড এটা বাজারজাত করে থাকে। সো আপনারা এটা ফার্মেসিতে পেয়ে যাবেন। এটা আমি প্যাচ টেস্ট করে দেখেছি আমার পায়ের গোড়ালির উপরে। আমার পায়ের গোড়ালির যে মৃত কোষগুলো, আমার পা ফাটার যে সমস্যা, এইটা এটা অনেকটাই কিওর করে দিয়েছে। তো এইটা এতটা ভালো কাজ করে, এইটা জাস্ট আমার অনেক ফেভারিট একটা। আর এটা কিন্তু আমাদের ব্রণ, acne, black heads, white heads, যেসব আমাদের ফাঙ্গাল অ্যাকনি, এইসব কমাতে অনেক অনেক হেল্প করে। বলতে গেলে এটা পুরো কিওরই করে ফেলে। এটা আমার যেসব ফাঙ্গাল সমস্যা ছিল এটা অনেকটাই সেটা শুধরে দিয়েছে। সো এটার আবার ব্যবহার করার নিয়ম অন্যরকম, এটা আবার অন্য একটা নিয়ম আছে এটা ব্যবহার করার। সো যদি আপনাদের সেটা জানার থাকে, আপনাদের ফাঙ্গাল অ্যাকনি সমস্যা যদি থাকে, আপনারা আমাকে কমেন্ট করে জানান। আমি এটার যেসব মধ্যে এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। এটা একটা বড় ভার্সন আছে যেটা টুয়েলভ পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড, মানে বারো পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড পায়ের গোড়ালির জন্য প্রয়োজন হয়, ওটা আমাদের প্রয়োজন হয়। আপনারা চাইলে এটা কিনে ব্যবহার করতে পারেন। বাই।